চলচ্চিত্র সময়কে আটকে রাখে সেলুলয়েডের ফিতায়। চলচ্চিত্র শুধু নির্মাণ বা শিল্পকলাকেন্দ্রিক কাজ নয়, চলচ্চিত্র নিয়ে উচ্চশিক্ষার পড়াশোনা আর গবেষণার সুযোগ আছে। সিনেমা নিয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ার বিষয় চলচ্চিত্র অধ্যয়ন বা ফিল্ম স্টাডিজ। দেশের পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোয় এখন চলচ্চিত্র নিয়ে পড়ার সুযোগ সৃষ্টি হয়েছে। স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের সুযোগ আছে। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে কর্মরত নাবিলা মারজুক পড়ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেলিভিশন ও চলচ্চিত্র অধ্যয়ন বিভাগে। তিনি বলেন, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, জহির রায়হান, তারেক মাসুদেরা পৃথিবীর ইতিহাসে অমর হয়ে থাকবেন তাদের চলচ্চিত্র এর কাজ নিয়ে। তাদের কাজ গবেষণার মাধ্যমে নিজের সিনেমার জ্ঞান বাড়াতে চাই বলেই এই বিষয় নিয়ে পড়ছি। কাজের সুযোগ। চলচ্চিত্র অধ্যয়ন বিভাগের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় থেকেই খণ্ডকালীন চাকরির সুযোগ পেয়ে থাকেন। স্নাতক পড়া শেষে দেশের বিভিন্ন ইলেকট্রনিক গণমাধ্যম, বিভিন্ন বিজ্ঞাপনী সংস্থা এবং আন্তর্জাতিক এনজিওগুলোয় বেশ কাজের সুযোগ আছে। এছাড়া ফ্রিল্যান্স চলচ্চিত্র নির্মাণের মাধ্যমেও এই বিভাগের শিক্ষার্থীদের ক্যারিয়ার গড়ার সুযোগ আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেলিভিশন ও চলচ্চিত্র অধ্যয়ন বিভাগের চেয়ারম্যান আ.জ.ম. শফিউল আলম ভূঁইয়া জানান, বিশ্বায়নের এই যুগে চলচ্চিত্র নিয়ে ক্যারিয়ার বিস্তৃত হয়েছে অনেক। দেশে বিদেশে সিনেমার দুনিয়ায় কাজের সুযোগ আছে শিক্ষার্থীদের। প্রাতিষ্ঠানিক ক্যারিয়ার ছাড়াও সৃজনশীল সব ফ্রিল্যান্স কাজের বিশেষ সুযোগ মেলে চলচ্চিত্র অধ্যয়নে পড়ার মাধ্যমে। পড়াশোনা। দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলচ্চিত্র অধ্যয়ন নিয়ে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে পড়ার সুযোগ আছে। এখানে ৪ বছর মেয়াদী স্নাতক, ২ বছর মেয়াদী স্নাতকোত্তর পড়াশোনার সঙ্গে এমফিল, পিএইচডি ও বিভিন্ন সার্টিফিকেট কোর্স করার সুযোগ আছে। স্নাতক কোর্সে ভর্তির জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে খ ইউনিটে ও ঘ ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশ নিতে হয়। মানবিক বিভাগের শিক্ষার্থীদের খ ইউনিটে পরীক্ষার পাশাপাশি এসএসসি ও এইচএসসি পরীক্ষায় মোট জিপিএ ৭ থাকতে হয়। স্নাতকোত্তর কোর্সে ভর্তির জন্য স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। ভর্তি পরীক্ষা ও মৌখিক পরীক্ষায় অংশ নেওয়ার মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীরা ভর্তির সুযোগ পেয়ে থাকেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও Stamford University, University of Liberal Arts Bangladesh O green university of Bangladesh চলচ্চিত্র অধ্যয়ন নিয়ে পড়ার সুযোগ রয়েছে।